বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শুরু থেকেই আলোচনায় দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী। ছাত্র জনতার আন্দোলনের চূড়ান্ত পর্যায়ের মধ্যেই ১ আগস্ট সরকারের নির্বাহী আদেশে জামাত ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তবে ৫ই আগস্টের নাটকীয় পরিবর্তনের পর জামাত বৈঠক করেছে প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের সঙ্গে। তখন থেকেই আলোচনায় রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। দশম শ্রেণীতে পড়াকালে জাসদ ছাত্রলীগের হাত ধরে রাজনীতিতে প্রবেশ করলেও সময়ের পরিক্রমায় হয়ে উঠেছেন দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দলের প্রধান। ১৯৫৮ সালের ৩১শে অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন শফিকুর রহমান। মোহাম্মদ আবরু মিয়া ও খবিতুন্নেসার ৫ সন্তানের মধ্যে তৃতীয় তিনি। ১৯৭৩ সালে স্থানীয় রবমাবাল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ার সময় রাজনীতিতে হাতেখড়ি হয় ডক্টর শফিকুর রহমানের। ওই বছরই তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে। ১৯৭৪ সালে ওই স্কুল থেকে এইচএসসি এবং ১৯৭৬ সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন শফিকুর রহমান। সিলেট মেডিকেল কলেজে ভর্তির পর তিনি পরিচিত হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে। ১৯৭৭ সালেই যোগ দেন সেই সংগঠনে। পরে সভাপতির দায়িত্ব পালন করেন সিলেট মেডিকেল কলেজ এবং সিলেট শহর শাখার। ১৯৮৩ সালে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডক্টর শফিকুর রহমান। পাশাপাশি জামাতের রাজনীতির সঙ্গে একাত্মতা হন তিনি। ২০১৯ সালে ১২ নভেম্বর দলের রোকন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন তিনি। একই বছর ৫ ডিসেম্বর পরবর্তী ২ বছর মেয়াদে আমিরে জামাত হিসাবে ডক্টর শফিকুর রহমান শপথ নেন। ২০২২ সালে ৩১শে অক্টোবর দ্বিতীয় মেয়াদেও আমির নির্বাচিত হন তিনি।